আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। যদি অনলাইন থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারেন, এই অফারটা আপনার জন্য বেস্ট একটা অফার হতে চলেছে। এটা একদম নতুন পর্যায়ে রয়েছে। এখন থেকে যদি আপনি কাজ করতে পারেন, পেমেন্ট পাওয়ার সময় হিউজ একটা পেমেন্ট আপনি এখান থেকে তুলে নিতে পারবেন। এই অফারটাতে দ্রুত জয়েন করবেন। এখান থেকে আমরা আশাবাদী মিনিমাম ভালো একটা প্রফিট আমরা আশা করব। একটা আইডিয়ার মধ্যেও যদি রাখি, সেটা হচ্ছে 200 থেকে 500 ডলারের মধ্যে এখান থেকে আমরা প্রফিট করতে পারবো ইনশাল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, তারপরও একটা আইডিয়া দিলাম। তো অফারটার একটু বিস্তারিত আমি বলে দিই, তাহলে আপনার বিস্তারিত আরও সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। অফারটার নাম হচ্ছে PocketFi। তাদের কিন্তু অলরেডি টোন ব্লকচেন ফলো করতেছে। তো নটকয়েনকে আমরা যদি সামনে আনি, সেক্ষেত্রে বলবো নটকয়েনকেও কিন্তু টোন ফলো করছে এবং এটা টোন নেটওয়ার্কের যেহেতু প্রজেক্ট, অবশ্যই টোন অলরেডি ফলো করে নিয়েছে। একদম আর্লি প্রজেক্ট, আর্লিতে কিন্তু টোন অলরেডি ফলো করে নিয়েছে। এই যে টোনের অনার বলতে পারেন, এটাও কিন্তু ফলো করতেছে। তো যাই হোক, মারাত্মক একটা অফার। এখন আপনি দেখতে পাচ্ছেন 1,23,000। আপনি এখন থেকে এক মাস পরে আসবেন, এখান থেকে মিলিয়নও হতে পারে। প্রজেক্টটা মারাত্মক প্রজেক্ট। আর এখানে মজার বিষয় হচ্ছে এখানে সোয়াপ সিস্টেম রয়েছে, যেখানে সোয়াপ অথবা অর্থাৎ সোয়াপ অথবা এক্সচেঞ্জ সিস্টেম রয়েছে, সেইগুলো প্রজেক্ট কিন্তু বোম হয়ে থাকে, পেমেন্ট 99.99% গ্যারান্টি। তো যাই হোক, প্রজেক্টটা কোনোভাবেই মিস করবেন না। আমি সমস্ত কিছু লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি অলরেডি। ভিডিও ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক ক্লিক করে দিবেন, সে তো সিম্পলি এই লিঙ্কে ক্লিক করে দিবেন, এরকম অপশন নিয়ে চলে আসবে। এখানে মাই প্রোফাইল স্কোর এখানে ক্লিক করে দিতে হবে। এখানে একটু অপেক্ষা করবেন কয়েক সেকেন্ড, তো তারপর এরকম অপশন আসবে। এখান থেকে আপনার your mining speed, এখানে আপনি রেজিস্টার করলে আপনি প্রতি ঘন্টায় 0.5 সুইচ করে পেয়ে যাবেন। প্রজেক্টটা ভালো আছে, তাদের সাপ্লাই খুব কম রয়েছে মোটামুটি। তো এখন এখান থেকে ভালো প্রফিট আমরা আশা করতেছি। তো এখন নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এই যে আপনি প্রতি ঘন্টায় প্রায় কত টোকেন করে পাবেন, আপনি পাবেন হচ্ছে 0.5 টোকেন, তাদের নিজস্ব নেটিভ টোকেন। ক্লেমের এখানে ক্লিক করে দিবেন। আপনি সাইন আপ করার সাথে সাথে 24টা সুইচ টোকেন কিন্তু অলরেডি পেয়ে যাবেন। ক্লেমের এখানে ক্লিক করে দিলে ক্লেম হয়ে যাবে। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যদি ক্লেম না করেন, এখানে বার্ন ইন অর্থাৎ এখানে একটা টাইম কাউন্টডাউন হবে। আপনি যদি এটা ক্লেম না করেন, সেক্ষেত্রে এই টাইমের মধ্যে এটা আপনার বার্ন হয়ে যাবে, অর্থাৎ পুড়িয়ে যাবে, এই টোকেনটা আপনি আর পাবেন না। তো এই দিকে মানে ভালো খেয়াল রাখতে হবে আপনাদের। তো এখন এখান থেকে আমি বিস্তারিত বুঝাই। এখন ক্লেম সুইচ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখন এখান থেকে কিন্তু আপনার এই যে আপনার নিচে যে টোকেনটা, এটাই কিন্তু আপনার মেইন টোকেন। এটা কিন্তু আপনাদের কমবে না এবং বাড়বেও না। আপনার যেটা বাড়বে সেটা হচ্ছে এই, মানে যেটা কমবে সেটা হচ্ছে এইটা। এখানে সময় কাউন্টডাউন করাবে, যদি ওই সময়ের মধ্যে আপনি ক্লেম না করেন, সেক্ষেত্রে আপনার টোকেনটা কিন্তু আউট হয়ে যাবে, ঠিক আছে। এখন এখান থেকে কিভাবে কি করবেন, এই যে বুস্ট অপশন রয়েছে, বুস্ট অপশনে ক্লিক করে দেবেন। বুস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনি টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রতি ঘন্টায় আরও একটা টোকেন করে বেশি পাবেন, টোটাল 1.5 করে পার আওয়ার পেয়ে যাবেন। এখানে আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন তাদের কিন্তু নিজস্ব সোয়াপ সিস্টেম রয়েছে। এই যে দেখেন সোয়াপ সিস্টেম রয়েছে। আপনি যদি এইগুলো কাজ কমপ্লিট করতে পারেন, এটার কমপ্লিট করলে প্রতি ঘন্টায় 9টা টোকেন করে প্লাস পাবেন।
এবং এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন। আমি দেখাচ্ছি, এখানে সিম্পলি এখানে ক্লিক করে দিবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে টন কিপারটা সিলেক্ট করে নেবেন, এখানে এটার সাথে কানেক্ট করে নেবেন। কানেক্টের একটু সমস্যা হলে পরবর্তীতে কানেক্ট করে নিতে পারবেন, আপাতত কানেক্ট করার কোনো প্রয়োজন নেই। এইখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন, আপনার এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো এরকম অপশন আসবে, নিচে ডান অপশনে ক্লিক করে দিবেন, আপাতত এরকম অপশন আসতেছে। তো এখন এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, এই যে দেখেন আমার এখানে কিন্তু বার্ন একটা টাইম দেখাচ্ছে। তো এই যে 5 ঘন্টা 57 মিনিট পর, অর্থাৎ 6 ঘন্টা পর পর এটা কিন্তু আপনার ক্লেম যদি না করেন সেক্ষেত্রে এটা কিন্তু আপনার উধাও হয়ে যাবে, এই টোকেনটা পাবেন না। তো আপনি কি করবেন, আপনি 2-4 ঘন্টা পর পর ক্লেম করবেন, এটা আপনার জন্য বেস্ট হবে। তো এখন এখান থেকে আমি যদি তাদের টুইটার পেজটা আরেকবার দেখাই, এদের কিন্তু যে প্রজেক্টটা সেটা কিন্তু দুইটা নেটওয়ার্কে রান করছে, বেস নেটওয়ার্কেও কিন্তু রান করছে। তো প্রজেক্টটা এক কথায় অসাধারণ। আপনার কাজ হচ্ছে 2 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পর পর আপনি ক্লেম করবেন। 6 ঘন্টা পরে ক্লেম করলে আপনার টোকেনটা বার্ন হয়ে যাবে, আপনি ওটা আর পাবেন না। আপনার টাস্ক হচ্ছে, আপনার কাজ হচ্ছে এটা, আপনি জাস্ট ক্লেম করে নেবেন একটু পর পর এসে। এখান থেকে আপনার যেটা টোকেন থাকবে সেটা হচ্ছে আপনার মেইন টোকেন, এটাই আপনি পরবর্তীতে সেল আউট করতে পারবেন।